চতুর্দিকে মঙ্গলা মঙ্গলা মঙ্গলা, মানে মঙ্গলা দিদি মঙ্গলা দিদি মঙ্গলা দিদি। বিশাল বড় অপরাধ করে ফেলেছে, বিশাল বড় অপরাধ করে ফেলেছে। মেরে ফেলুন তাকে, একদম মেরে ফেলুন, ধুলিসাৎ করে ফেলুন। দিনের পর দিন তাকে কম কাটাছেড়া হচ্ছে না। একদিন শ্যামাকে বলেছে, শ্যামার গা পিত্তি জ্বলে গেছে, শ্যামার গা পিত্তি জ্বলে গেছে। আর দিনের পর দিন যে কাটাছেড়াটা করা হয়েছে সেই মানুষটিকে, শোন শ্যামা, একটা কাজ কর, তোর তো পথের কাটা হচ্ছে মঙ্গলা দিদি, শেষ করে ফেল তাকে, তাকে শেষ করে ফেল। তার বাঁচার কোনো অধিকার নেই, তা কৃষ্ণকালী সেবা করার কোনো অধিকার নেই, তার লাখ লাখ ভক্ত দেখানোর অধিকার নেই। শুধু অধিকারটা হচ্ছে তোর। তুই ব্রহ্মাণ্ডে সব কিছু জেনে গেছিস, সব কিছু মিষ্টি মুখে তোমার সাথে কথা বলি আর তুমি বেশি পেয়ে বসো না। একটা কাজ কর, মেরে ফেল, মেরে ফেল, একদম শেষ করে ফেল, ধুলিসাৎ করে ফেল। তুই ভাবছিস, তুই ভাবছিস যে নিচু করে তোর কাছে লাখ লাখ কোটি কোটি ভক্ত যাবে? আসছি বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নি, ভুলে গেছিলাম আমি ইন্ট্রোটা দিতে। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দিনের পর দিন এই শ্যামা মঙ্গলা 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 মঙ্গলা, কি রে এত এত আমার না, আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না, বিশ্বাস করুন বন্ধুরা, নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না। ওর এত মঙ্গলা মঙ্গলা মঙ্গলা, এত কিসের জেলাসি রে, এত কিসের জেলাসি তোর? হুম, সে তার মতে পুজো করছে, অন্যান্য ভক্তদের কোনো আপত্তি নেই, তোর এত চুলকানি হচ্ছে কেন? তোর চুলকানি দোষ হয়েছে, আমি বুঝতে পেরেছি, খুব চুলকানি হচ্ছে। কোনো সেবিকা ফেবিকা এবার আমি না মানবো না। তুমি কন্ট্রোভার্সি করবে আর তোমাকে একদম পুরো লুলু লুলু করে তোমাকে ইয়ে বলতে হবে, তাই না? এবার আর কিচ্ছু মানবো না। হুম, অনেক ভদ্রভাবে ভদ্র বলে অনেক বুঝিয়েছি, কিন্তু তুই বোঝানোর মানুষ নস, তুই বোঝার মানুষই নস। তুই খাওড়া বিয়াদব, আগেও বলেছি এখনও বলে যাচ্ছি। আর শোন, কি হুমকি দেখাচ্ছিস কাকে? হুমকি তোর ওখানে ভক্ত এসে হলুদ পরা শাড়ি এর আগেও আমাকে বলেছে। হ্যাঁ, বলবি ওই হলুদ শাড়ি পরাকে যে হুমকিটা ওর হলুদ শাড়ির ভেতরে ঢুকিয়ে রাখতে। কন্ট্রোভার্সি চাইছিস না, এবার তোকে কন্ট্রোভার্সি দেবো, দেখ এবার, দেখ এবার বলবি তোর শিবসভা মাকে বলবি যে এই nupur সরকার এই কন্ট্রোভার্সিতে এই এই বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। বলিস বলিস সারাক্ষণ শালা মঙ্গলা মঙ্গলা মঙ্গলা। ওর মঙ্গলার নিয়ে, ওর মঙ্গলা নিয়ে পটিতে যায়, মঙ্গলা নিয়ে হিসিতে যায়, সব মঙ্গলা ছাড়া ওর চলেই না, ওর মঙ্গলা ছাড়াও চলেই না। তুমি পুজো অর্চনা দেখাবে, তুমি মন্ত্রপাঠ ঠিকঠাক পড়ো, সে তার মতো করে পুজো করছে, সে ভাবের মাধ্যমে পুজো করছে। কোনো ভক্তদের যায় আসে না, তোর এত যায় আসছে কেন রে শ্যামা, তোর এত যায় আসছে কেন? আর আমাকে nupur মা বলবি না, নাম ধরেই ডাকবি, নাম ধরেই ডাকবি। আমি তোকে যেমন শ্যামা ডাকি, কেন মায়ের একটা জায়গাটা না অনেক বড়, হুম, তো আমাকে মা বলে ডাকতে হবে না, বুঝেছিস তো? আমাকে মা বলে ডাকতে হবে না। আর তোর কোনো কিছুতেই আমি ভুলবো না। তুই আমাকে লাইফে সবাইকে প্রশ্ন করেছিস না যে আমাকে ধুনো খেকি বলেছে, ধুনো দিদি বলেছে, এই বলেছে সেই বলেছে, ও একদিন বলেছে দেখে খুব চিরবি চিরবি করে উঠেছে বিচুটি পাতার মতো। না শ্যামা, তুমি বহুত মানে বহুত মানে মানে কি বলবো অপদার্থ, তুমি বহুত অপদার্থ।
তুমি শুধরানোর মানুষ নয়। নিজে কিছু বলতে পারছে না, ভক্তদের এনে ও ঠেট মারাচ্ছে, ঠেট মারাচ্ছ তুমি এখানে। তোমার একদম পুঙ্গি একদম বাজিয়ে দেবো, তোমার ভরের ভণ্ডামি একদম বাজিয়ে দেবো। হ্যাঁ, ভেবেছিলাম ভদ্রভাবে বলে তোমাকে ভালো রাস্তায় তুমি আসবে, সেটা আসবে না। হ্যাঁ, তোমার ভণ্ডামি গুছিয়ে দেবো। স্বয়ং মা বলেছে এই বইটা পড়ে মন্ত্র পড়ে বলতে। হ্যাঁ, অমানুষের বাচ্চা, জানোয়ার একটা, তুই জানোয়ার, জানোয়ার পর্যায়ে পড়িস তো, তোর মধ্যে পশুবৃত্তি বেশি। তুই সঠিক মানুষ নস, তুই সঠিক মানুষ নস, বুঝেছিস? মঙ্গলা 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 আমাকে এই বলছে দিনের পর দিন মঙ্গলাকে কম তো কাটাছেড়া করিসনি, কম তো কাটাছেড়া করিসনি। ক্যামেরার মধ্যে দেখাচ্ছে একজন মানুষকে গামছা পরা, তাকে মালিশ করছে, মালিশ করছে, তখন তুমি মা হয়ে গেলে, তখন তুমি মা হয়ে গেলে, একটা মা মালিশ করছে। হুম, ভণ্ডামি পেয়ে বসেছো। আর যখন একটা বয়স্ক মানুষ যখন মঙ্গলার মাথায় যখন চুমু খেয়েছিল, মঙ্গলা দিদির মাথায় যখন চুমু খেয়েছিল, সেটা নোংরা হয়ে গেছিল। তাহলে তোরটা কেন নোংরা হবে না? তোরটা কেন নোংরা হবে না? দেখাতে হবে আমি মালিশ পারি। হুম, তোমার ভণ্ডামি না ঘুচিয়ে দেবো, একদম ভণ্ডামি গুছিয়ে দেবো। আর যাকে দিয়ে হুমকি দেখাচ্ছিস, বুঝতে পারছিস কোনখানে যাবে এটা? মাথায় ঢোকাচ্ছিস না ধুনো খেতে খেতে মাথা পুরো তোর নাটগুলো সব শুকিয়ে গেছে, নাটগুলো শুকিয়ে গেছে। আজকের পর থেকে তোর সাথে কোনো মিষ্টিভাবে কথাও নয়, আর তোর লাইফে আমি আর যাবো না, বুঝেছিস? তোর লাইফে যাবো না, যা হবে ভিডিও টু ভিডিও। অনেক মিষ্টিভাবে বলেছি, অনেক মিষ্টিভাবে বুঝিয়েছি, তুই মানুষ নোস, তুই মিষ্টি মুখে মানুষ নোস। এর আগেও হলুদ পরা মহিলা, হলুদ শাড়ি পরা, ওনার তো একটাই শাড়ি, সেই শাড়িটা ওনার চোদ্দো বার পরে আসতে হয়। হ্যাঁ, উনি হুমকি দেখাচ্ছিল, এর আগেও হুমকি দেখাচ্ছে, কি নুপুর কি নুপুর, ওইটাকে ঠাটিয়ে ঠাটিয়ে থাপ্পড় মারবো, ঠাটিয়ে থাপ্পড় মারবো। আর পাশ থেকে যে মিনমিনিয়ে গলায় কথা বলছে, হ্যাঁ, সেটাও একটা অপদার্থ। আমার এখানে কাজ হয় দেখে আসি। আমার সব কটা ভণ্ড ধুনো ধরবে, ধুনো এসে ধরো, ওইটা ধরো। তাহলে তোর যখন শরীরের মধ্যে মা কালী যখন আসে, তাহলে তোর ওই বটটা মানে ঘন্টাটা তো চুলগুলো সরায় কেন? চুলগুলো সরায় কেন? যখন তুই যখন ধুনো যখন খাস, তো চুলগুলো সরায় কেন? নিশ্চয়ই পুড়ে যাবার ভয়েই চুলগুলো সরায়। যখন স্বয়ং মাই আসবে, তাহলে চুল পড়ার তো কোনো ব্যাপারই থাকবে না, তাই না? আপনারাও কমেন্টের মাধ্যমে বলবেন বন্ধুরা। তখন তো চুল পড়া, চুল ধরে ধরে যাবে, সেটা তো হবে না, কেন স্বয়ং তো মা, মায়ের চুল কি করে পুড়তে পারে? আর তোর বর তোর চুল চুরা চুল সরাতে ব্যস্ত হয়ে থাকে। এই হুমকি টুমকি না অন্য জায়গায় দেখাবি, এখানে না, এখানে হুমকি দেখাতে আসবি না। এতদিন মিষ্টিভাবে শান্তভাবে ভিডিও করেছিলাম, আর আশা করবি না। তুই ভণ্ড, তুই ভণ্ডই থেকে যাবি, তোর মধ্যে কোনো ভালো চেঞ্জিং আসবেই না। তোর অধন পতন অনিবার্য, তোর অধন পতন অনিবার্য, বুঝেছিস?
একটা কাজ কর, একটা কাজ কর, ভদ্রভাবে চলার চেষ্টা কর। কিন্তু তুই তো শুনবি না ভদ্রভাবে, তুই তোর চরিত্রটাই তো ওরকম যে লোকের গায়ে উঠে মালিশ করে, মালিশ, তেল মালিশ, তেল মালিশ, তেল মালিশ। হুম, কি বলছিলিস? মৌকে তুমি ভদ্রভাবে ভালোভাবে বলেছি, তোমার তো তুই ক্যান্সার শব্দটা তুলেছিস কেন? তুই ক্যান্সার শব্দটা তুলেছিস কেন? যাদের পরিবারে এই অসুখটা হয় জানিস, তাদের পরিবারও তিল তিল করে মরে, সেই মানুষটাও মরে তিল তিল করে, জানিস সেটা? গণ্ড মূর্খ। ও মন্ত্রের বই পড়ছে, আমি সব মন্ত্র জানি, ডাইনি মন্ত্র জানি, ওই মন্ত্র জানি, সেই মন্ত্র জানি, বই পড়ে মুখস্থ বিদ্যা, গুরুবিদ্যা নেই, গুরুবিদ্যা নেই, মুখস্থ বিদ্যা, বই কিনে এনে পড়া, মন্ত্র পড়া, গুরুবিদ্যা শেখ, গুরুবিদ্যা শেখ। অপদার্থ, দিনের পর দিন মঙ্গলা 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 করেই মরলো, মঙ্গলা করেই মরলো। মেরে ফেল, মেরে ফেল, তোর এত যখন ক্ষমতা মেরে ফেল। বাঁচার অধিকার একা তোরই আছে, সেই মহিলারটা নেই, মঙ্গলা দিদির বাঁচার অধিকার নেই না। আজকে অনেক কষ্টে বলছি বন্ধুরা, আজকে অনেক কষ্টে এই কথাগুলো বলছি। দিনের পর দিন এই মঙ্গলা মঙ্গলা করে ও মরেই গেল। এত ভক্ত কেন এত টাকা গুনছে, কেন এত সোনা দানা পড়ছে? তার আশিস আছে, কৃষ্ণকালী মায়ের আশিস আছে দেখেই তার কাছে এত ভক্ত আসছে, মাই টানছে ভক্তদের। এত হিংসা মানুষের মধ্যে থাকে, আবার বলে আমার মধ্যে হিংসা, তোর মধ্যে ভরপুর হিংসা, সেটা ফুটে ওঠে। একজন বয়স্ক মানুষকে পর্যন্ত ছাড়িস না, সেই জেঠিমাকে পর্যন্ত ছাড়িস না। তুমি সাচ্চা, বাকি সবাই মিথ্যে। তোর মধ্যে মায়ের ভর হয় একদম, যদি মায়ের ভর হয় না, ধুনোর মধ্যে হাতটা ঢুকিয়ে দিবি, ধুনোর মধ্যে হাত ঢুকিয়ে দিবি। অপদার্থ মহিলা কোথাকার। এরপর থেকে তোর জন্য কোনো ভালো ভিডিও আসবে না, যা আসবে এই রকমই কথা থাকবে, আমি যেরকম কথা বলছি এই রকমই কথা থাকবে। খুব চুলকানি না তোমার? চুলকানি কোন কোন জায়গায় চুলকানি তোমার? হুম, আগা পাছা পিছন সব দিকে চুলকানি। তুই জীবনে মায়ের সাধিকা হতেই পারবি না, মায়ের দাসও হতে পারবি না, সেটা তুই নখের যোগ্য না। চোদ্দো বার করে ঠাকুরের ফুল পড়ালাম, চোদ্দো বার করে ধুনো দিলাম, চোদ্দো বার করে ওই করলাম, একদম ভগবানের খুব ভক্তি শ্রদ্ধা করছি, আর পিঠ পিছনে নিন্দা করছি, আমি নিন্দা করছি। চল চল ফোচ। আর তোর যে মন্দিরে যেইটা এসছে ওই হলুদ পরা শাড়িটা, বলবি যে ভদ্রভাবে কথা বলতে, ভদ্রভাবে কথা বলতে, ও ঠেট দিচ্ছে, তুমি ভক্ত এনে ঠেট দেওয়াচ্ছ, চাপকিয়ে সিধা করবো, চাপকিয়ে। চল ফোট। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল, তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকে, এই কামনাই করি। যদি প্রকৃত সাধিকা হতো না, তাকে আমি সম্মান করতাম, তাকে মাথায় রাখতাম, কিন্তু এ সাধিকা নয়, এ এক নম্বরে ভণ্ড মহিলা, ভণ্ড। মঙ্গলা দিদি, তোমাকে দিনের পর দিন নিয়ে এই ধরনের কথা বলছে দেখে আমি এই জন্যই বললাম যে মেরে ফেল, কিন্তু রাখে হরি মারে কে?
খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। মঙ্গলা দিদি, খুব ভালো থাকো। অনেক বোঝানোর শ্যামাকেও আমিও চেষ্টা করেছি, কেন সে তো বোঝার মানুষ না, সে বিয়াদব ঘাউতা। এবার ওকে আমার ভাষায় আমি বোঝাবো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। টাটা।